এসে হাজির হও, হাজির হও।
মিশ্রণ তো হয়ে যাবে তাই হবে। ওটা তখন আসবে না। ওই যে গরম হবে।
ঈশ্বর মহাদেবের দোহাই লাগে, এসে হাজির হও। তেত্রিশ কোটি দেবতার মাথা কাশ, যদি এসে হাজির না হবি মহাদেবের মাথা কাশ, তেত্রিশ কোটি দেবতার মাথা কাশ, এসে হাজির হও, এক্ষুনি এসে হাজির হও।
তাহলে
কামরূপ কামাখ্যার দোহাই লাগে,
তাহলে তো আমিও খাবো।
হাজির আইসা হাজির হ,
পানের ঝাঁক পুরা গো, পুরা গাছ মনটা।
হাজির হ, তাড়াতাড়ি এসে হাজির হ।
এটা কি মনে হয় বলতো? বাড়ির গাছের বাইরে বাইরে
মা শ্মশানকালী এসে হাজির হ। কই আসস? তামাম দুনিয়ার মাটি উলট পালট কইরা আইসা হাজির হ এক্ষুনি, এক্ষুনি এসে হাজির হ। তুই তো হাকিম, তুই তো হুকুম, তোরা ছাড়া কি করুম আমি? এসে হাজির হ এক্ষুনি, তোরা ছাড়া কি করুম আমি? আমি যদি ডুবে মরি কলঙ্ক তোর। এসে হাজির হ। আয় আয় রে আয় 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 রে আয় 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 হুম আয় হুম আয় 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 আয়
বড়
আয় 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 আইসা হাজির হ। আয় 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 রে
ভাত আর মনে হয়েছে
আয় তাড়াতাড়ি আয়। হুম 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 আয়।
উপরে সরাই দিত ওখানে।
জয় জয় মা শ্মশান কালী, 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 জয় মা শ্মশান কালী।
না, শঙ্খ সরাই দি।
এই
আমার ডাকলিস।
হ্যাঁ, জয় মা শ্মশান কালী, জয় মা শ্মশান কালী, জয় জয় মা শ্মশান কালী, জয় মা শ্মশান কালী।
হ্যাঁ দে আমার দে।
কি দিব তোরে ক, কি দিব ক?
দে। তোর রাস্তায় কি ছিল?
হ্যাঁ,
তোর রাস্তায় কি ছিল?
আমার আশা কি ছিল?
তুই কি কথা দিলি?
বোতল এনে তো খাবি, বোতল খাবি?
হুম, খাবার দে, আমার খাবার দে।
হুম,
আমি বলতো আসলাম রে।
যারা এই ঠিক আছে নে, তোর দিলাম এটা, খাবি? নে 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 নে, এটা নে, এটা নে, আমি দিছি, নে নে নে, আমি দিছি, আমি দিছি, নে নে নে, আমি দিছি, নে নে, আমি দিছি, নে নে, মার, নে, আমি দিছি।
না, আমার খাবার দে।
হুম হুম, একটু আছে মনে হয়, দেখো পয়সা রাখো এটা।
তুই দিবি?
হুম
আমার দিবি?
হুম
আমার খাবার দে।
হুম,
খাবার দিবা দিলি?
হ্যাঁ, তোর কি লাগবে সেটা ক,
তুই কি চাইস?
কি লাগবে তোর?
তুই কি চাইস আমার ডাকলি?
আমি তো তোর ডাক দিছি, তুই বুঝোস না আমি কি লেগে ডাক দিছি?
হ্যাঁ
ওই যে ওর যে এই বাড়ির যে ওই যে ছেলেটা ই করতেছে, ওই ছেলেটার কি করা যাবে সেটা ক, ওই ছেলেটার কি করা যাবে সেটা ক।
হ্যাঁ হ্যাঁ রে,
হুম, সেটা ক।
ও তো আমার সন্তান রে।
সন্ধান করবার আইস না,
কি হবি কর?
সন্ধান করবার আইস না। আর ওর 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 দৃষ্টিটা কে আটকাইছে ওটা দেখ, ওর ওর দেখা দে একটু, ওর দেখা দে, ওর দৃষ্টিটা কে আটকাইছে।
হ্যাঁ দেখ, রাস্তা একটা আছে, একটা রাস্তা আছে রে।
হুম হুম,
রাস্তা আছে কি থাকবে?
ক কয়ে দে, ওর দৃষ্টিটা কে কাটছে?
অর্থ সুখে থাকবে। অর্থ লাইন কাটি গেছে।
হুম হুম,
হ্যাঁ তোর যাচ্ছে।
ওর দৃষ্টিটা কে কাটছে?
হ্যাঁ
ওর দৃষ্টিটা কে কাটছে?
বেশি দে।
হুম,
হ্যাঁ বেশি দে, বেশি তুই কাটে দিস.
আমি কেমনে কাটলাম? আমি তো ওরা দৃষ্টিটা এখন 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 যে দৃষ্টিটা দেখতে পারছে না, ওই দৃষ্টিটা কে কাটলো?
আমি দেখাইতে রে।
হুম,
চল আমার চল শ্মশানে। তো আমার যাও দে, আমার যাও দে।
হ্যাঁ, তুই ও ওরে ঠিক ওরে ঠিক করে দিয়ে যা না, ওরে ঝেড়ে দিয়ে যা, ওরে কাটে দে, ওইটা ঝেড়ে দিয়ে যা, ওইটা কাটে দিয়ে যা,
আমি কি জানো আরে একটা ঝাড়ু আন, একটা ঝাড়ু আন, একটা ঝাড়ু দে,
ওইটা কাটে দিয়ে যা, ওরে ঝেড়ে দিয়ে যা, ঝেড়ে কেটে দিয়ে যা।
একটা ঝাড়ু দে।
ঝাড়ু দাও তো একটা। ওরে কাট না, ফু দিয়া কাট না,
না ঝাড়ু লাগবো রে।
শয়তান মাতান পাঠাইছি নাকি ওর লাগে?
ও দেখ না।
হ্যাঁ,
এ মার দিয়ে দেবো নাকি?
মারবা না।
ঝাড়ু আমার দে।
নে,
হ্যাঁ হরিস।
তা আমার একটু ঝেড়ে, আমার একটু ঝেড়ে দে।
যা।